বাংলাদেশের সচিবালয়, যেটা কিনা প্রশাসনিক কাজের কেন্দ্রবিন্দু, সেখানে আগুন লেগেছিল। এবং সেই আগুনটা লেগেছে কখন? সেই আগুনটা লেগেছে এমন একদিনে যখন কিনা সরকারি ছুটির দিন, এবং আগুনটা লেগেছে মধ্যরাতে প্রায় দুটার কাছাকাছি সময়ে। এখন কথা হচ্ছে, এটা কি আগুন লেগেছে নাকি আগুন লাগানো হয়েছে? এক্সপার্ট এবং সকল তথ্য উপাত্ত দেখে মনে হচ্ছে যে এটা আগুনটা পরিকল্পিতভাবে লাগানো হয়েছে। কারণ আগুন আসলে এক জায়গায় লাগতে পারে, কিন্তু বিল্ডিংয়ের দু প্রান্তে আগুন লাগাটা কিন্তু অস্বাভাবিক। এই একই কথা কিন্তু বলেছে ফায়ার সার্ভিসের যে এক্সপার্ট, তারাও বলেছে তদন্ত করে দেখতে হবে, কিন্তু যেইভাবে আগুনটা লেগেছে বিল্ডিংয়ের একই ফ্লোরের দু প্রান্তে, সেটা কিন্তু স্বাভাবিক না। এবং সে এও বলেছে যে তার পূর্ব অভিজ্ঞতা, যত ধরনের অভিজ্ঞতা সে অর্জন করেছে, সেখান থেকে বোঝা যায় এটা পরিকল্পিতভাবে লাগানো, এটা কোনো শর্ট সার্কিটের মাধ্যমে হওয়ার কথা না। কারণ ওই দিন যেহেতু সচিবালয় বন্ধ ছিল, রাতের বেলা ইলেকট্রিসিটির লাইনও অফ থাকার কথা, তাহলে ধরে নেওয়া যায় শর্ট সার্কিট থেকেও হয়নি। এখন সেটা কি আবার অনেকে সন্দেহ পোষণ করছে যে কয়েল বা অন্য কোনো সিগারেটের জায়গা থেকে লাগলো কিনা, কিন্তু সেটাও সম্ভাবনা কম। কারণ হচ্ছে সেটাও এক জায়গা থেকে আগুন লাগবে, বিল্ডিংয়ের দু প্রান্তে একদম অপোজিট দুই ডিরেকশনে আগুন লাগার কথা না। তার মানে বোঝাই যায় সেটা পরিকল্পিতভাবে লাগানো হয়েছে। এবং ফায়ার সার্ভিসের এক্সপার্ট আরও বলেছে শুধু দু প্রান্তেই না, বিল্ডিংয়ের নিচেও আগুন লেগেছে। তার মানে এটা স্পষ্ট জেনে বুঝে একদম প্ল্যান করে এই আগুনটা লাগানো হয়েছে। এবং ফায়ার সার্ভিসের এক্সপার্ট এও বলেছে যে এটা হতে পারে কোনো রকম দাহ্য পদার্থ বা গান পাউডার দিয়েও লাগানো হতে পারে, হয়তোবা রিমোট কন্ট্রোল দিয়ে দূর থেকেও বিস্ফোরণ ঘটিয়ে আগুন লাগানো হয়ে থাকতে পারে। এখন কথা হচ্ছে এই আগুন লাগানো কেন হয়েছে? হয়তোবা ধারণা করা হচ্ছে, সকল বিশ্লেষকরাই ভাবছে যে গুরুত্বপূর্ণ নথি যেগুলো কিনা পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সরকারের দুর্নীতির আমলনামা, তার অনেক কাগজপত্র, এস আলমের দুর্নীতির কাগজপত্র পুড়িয়ে ফেলে নষ্ট করে ফেলার জন্যই আসলে এই আগুনটা লাগানো হয়েছে। এখন এটার জন্য একটা সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে, উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং তারা রিপোর্ট দেওয়ার পরই আসলে আসল কারণ জানা যাবে। কিন্তু তার আগ পর্যন্ত সকল আলামত, সকল ফুটেজ, সকল ছবি দেখে এবং এক্সপার্টদের ওপিনিয়নে এটা কিন্তু নিশ্চিত যে আগুনটা পরিকল্পিতভাবেই লাগানো হয়েছে। সেক্ষেত্রে বলতে হয় এই সচিব বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কপাল ভালো যে যদি রিমোট কন্ট্রোল দিয়ে দূর থেকে দাহ্য পদার্থ বা গান পাউডার দিয়ে আগুন লাগানো হয়ে থাকে, তাহলে এমন সময় লাগানো হয়নি যখন কিনা তারা কিনা অফিসে কাজ করছে। এবং এটা যদি সত্যি রিমোট কন্ট্রোল দিয়ে বিস্ফোরণ ঘটিয়ে আগুন ধরানো হয়ে থাকে, তাহলে এটা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার এবং সচিবদের জন্য একটা অ্যালার্মিং বিষয়। সেই ক্ষেত্রে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে আরও সাবধান হতে হবে, আরও কেয়ারফুল হতে হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই পালিয়ে যাওয়া সরকারের নিয়োগ করা অনেক কর্মকর্তা কর্মচারী সকল জায়গায় রয়েছে এবং তারা যে এই ধরনের ঘটনা ঘটাবে না তার নিশ্চয়তা কিন্তু কেউ দিতে পারে না। এবং সেই জায়গা থেকে বলবো, এই যে সচিবালয়ের আগুনটা, এটা কিন্তু আপনাদের জন্য একটা ওয়ার্নিং।
আর যারা ভাবছেন যে নথি পুড়ে যাওয়া বা নথি লুট করা বা নষ্ট করার জন্য হয়েছে, সেটা হতে পারে, সেটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কিন্তু সাধারণত গুরুত্বপূর্ণ নথির একাধিক কপি একাধিক দপ্তরে থাকে। তো আশা করা হচ্ছে যে যেসব নথি পুড়িয়ে ফেলা হয়েছে বা পুড়ে গেছে বলে এক ধরনের গুজব সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে, সেগুলো এই সচিবালয় থেকে বা অন্তর্বর্তীকালীন সরকার থেকে কনফার্ম করা হবে যে আসলে কি নথি পুড়েছে এবং সেগুলোর কতগুলো কপি রয়েছে এবং কোন নথিগুলোর আসলে কোনো কপি নেই। আশা করা যাচ্ছে সকল নথি আবার রিকভার করা যাবে, কিন্তু তার থেকে বড় বিষয় হচ্ছে এই পুরো ঘটনার সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে অনিরাপত্তা। এই সচিবালয় যে অনিরাপদ সেটা কিন্তু আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। আমি অবশ্যই রিকোয়েস্ট করব এই যারা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যুক্ত তারা যাতে নিজেদের নিরাপত্তার কথা ভাবে, কারণ তারা যেই জায়গায় কাজ করছে, যেই জায়গায় মুভ করছে, সব জায়গায় কিন্তু এখনও পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সরকারের রিক্রুট করা সচিব আমলারা রয়েছে। সো বি কেয়ারফুল, কারণ আওয়ামী লীগের কাছে রয়েছে প্রচুর অবৈধ অর্থ, তারা এই অর্থের লোভ দিয়ে লোভ দেখিয়ে অনেক কিছুই ঘটাতে পারে তাদের পক্ষে। তো সাবধান বাংলাদেশ। আর অবশ্যই জাতি জানতে চায় এই অগ্নিকাণ্ডে কারা জড়িত, কিভাবে হয়েছে এবং কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কোন নথিগুলো পুড়েছে এবং কোন নথিগুলো রিকভার করা পসিবল এবং পসিবল না। অবশ্যই জাতি জানতে চায়, জানাতে হবে আপনাদেরকে। Thank you.